ওরে ও বাবাজিরা, যুবকেরা রে, কোন পরিচয় আপনার আমার সঙ্গে যাবে না। আপনার আমার পরিচয়, আমরা হলাম আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর গোলাম হইয়া আল্লাহ যেন আমাদেরকে কবরে ডাক দেন, গুনাহ মাফ করে যেন কবরে ডাক দেন, নবীজির দিদার জিয়ারত দিয়ে আমাদের জন্য ডাক দেন। জোরে বলেন আমিন। ভাইজান বাবাজিরা আমার, এই উপমহাদেশে আল্লাহর ওলিরা আবাদ করেছে, এদেরকে মাইনাস করো না। ধ্বংস, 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 কপালে ধ্বংস টেনে এনো না। যে আল্লাহ উপরে উঠায়, ওই আল্লাহর বন্ধুদের সঙ্গে দুশ্মনী করলে আল্লাহ ছেড়ে দিবে, তোমার হাড্ডি গুড্ডিও একদিন তালাশ করে পাওয়া যাবে না। অতএব সাবধান, চোখ খোলা রেখো, কান খোলা রেখো, কিলু কেতাব দিয়া চিন্তা করে মঞ্চে কথা বলিও। আমি কারো নাম বলবো না, আমি কারো আকার ইঙ্গিতে কথা বলবো না। বন্ধু, বর্তমান সমাজ এরকম হয়ে গেছে, দলীয় হুজুর দলীয় শ্রোতা টোকায়। আর আমাদের কোনো দলীয় নাম নাই, আমাদের কোন দলীয় কোন আমাদের সাইনবোর্ড নাই। আমাদের দলের নাম হইল হিজবুল্লাহ। এই হিজবুল্লাহ নামটায় কোন দল বুঝায় না, কারণ এটার শব্দের অর্থ হইল আল্লাহর দল। কার দল? তুমি যদি বলো আমি এই দলে নাই, তাহলে তোমাকে বলতে হবে তুমি নিশ্চয়ই শয়তানের দলে। কি নাম গো, কত সুন্দর নাম, হিজবুল্লাহর দলে। সবাই হিজবুল্লাহর দলে। হিজবুল্লাহর দল না কি? যারা বলবে আমি আল্লাহর দলে, আরবিতে হইল হিজবুল্লাহ। কথা কি বুঝাইতে পারছি? তাইলে আমরা এখন এই মুহূর্তে একটু সব কিছু বাদ দিয়া আমরা বাংলা নয়, উপমহাদেশ, এদেশের মানুষ কিভাবে হেদায়েতের লাইনে আসছে তার কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যদি আল্লাহর হতে পারে, আল্লাহর হয়, তাহলে আল্লাহ বান্দার হয়ে যায়। আমাদের টার্গেট হতে হবে আমরা আল্লাহর বান্দা হয়ে কবরে যাব। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় সুধী ভাইয়েরা আমার, আজকে পীর আউলিয়াদের কাছে মানুষ, এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লাগছে যেন তাদের কাছে যাইতে না পারে। এই জন্যই টুঙ্গুরে টুঙ্গুরে কিছু কথাবার্তা বইলা তাদের কাছ থেকে মানুষকে দূরে সরাইয়া দিতে চায়। কথা বুঝছেন? কিন্তু খবরদার, আমি কথা বলবো না যে আপনি পুরা গাট্টি বাইন্দা পুরা গোষ্ঠী উদ্দেশ্য সিনে হন না। আপনার আমার টার্গেট একটা, আল্লাহর খাঁটি গোলাম, নবীর খাঁটি আশেক। আপনি যেখানে গিয়ে হতে পারেন, আপনি সেখানে যান। কথা বুঝতেছেন? ফুরফুরার আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমতুল্লাহের কাছে একজন লোক আসছে, হুজুর আমি নবীর দিদার পাই না। আপনারা বুঝে থাকলে বলুন, এই লোকটার দিলে আমার রাসূলের কি আছে? ও কথা কয় না, না কি আছে? সে এখন ব্যস্ত হয়ে গেছে, পাগল হয়ে গেছে, বেকার হয়ে গেছে। আমি আমার রাসূলের জিয়ারত পাচ্ছি না, আরে চোখের পানি ফালাচ্ছি, দরুদের আমল করছি, আমি যদি একটু জীবদ্দশায় আমার নবীজির জিয়ারত যদি একটু রাতে একটু পেতাম স্বপ্নের মধ্যে, কত খোশ নসিব হতো আমার। আমাদের এই সিলসিলার কত ভাইরা নবীর দিদার পাইছে, জিয়ারত হয়েছে। আমি তো সেই মুজাদ্দিদে জামান ফুরফুরাবির মুরিদ, আমি কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না? না আমার কোথাও কোনো ভুল হচ্ছে? উনি মুজাদ্দিদে জামানের কাছে এসে বলছেন, হুজুর আমি তো নবীজির দিদার পাই না হুজুর, বড় আফসোস আফসোস। আল্লাহর ওলি বলে দিলেন, এ বাবা, ওই বরিশালে বাংলাদেশে নেসার উদ্দিন নামে আমার খলিফা আছে, তুমি তার কাছে চলে যাও। তিনি সুদূর ভারত থেকে ছারছীনার জমিনে আসলেন। আল্লামা নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ভোটে উঠবেন, সফরে যাবেন দক্ষিণ অঞ্চলে। এমন সময় লোকটা হাজির, সালাম দিছি, হুজুর আমি ফুরফুরের থেকে আসছি। হুজুর বলছেন, আপনি আমার মেহমান, আপনার সঙ্গে এখন যে আলাপচারিতা আমার প্রয়োজন, এত টাইম আমি এখন দিতে পারবো না, আপনি আমার সঙ্গে চলেন, ভোটে আপনার সঙ্গে লম্বা কথা হবে, সফরে চলেন, আপনার যত কথা সব আমি শুনবো, চলেন, আপনি আমার মেহমান, চলেন আমার সাথে চলেন। অনেক কষ্ট করে এসেছে, ভোরে উঠছে, চলে গেছে সফরে, কিন্তু আর কথাবার্তা আদান প্রদান হয় নাই। সফর শেষ, প্রায় মাসখানেক পরে মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিকী ফুরফুরাবির পাঠানো মুরিদের নজর আর ছারছীনার দাদা হুজুর এর দুইজনের নজরে নজর পড়ে গেল। এ ভাই, আপনি না এই যে কত আগে আসছিলেন? হুজুর আমি তো আপনার সাথে সফরে ছিলাম, এই সফরে আসছি। আপনি না কি বলতে চাইছেন? লোকটা একটা চিৎকার দিয়ে বলছেন, হুজুর যে আশা লালন করে সুদূর ফুরফুরা থেকে আসছিলাম, সেই আশা ব্যক্ত করা হয় নাই, আর লাগবেও না। একটা আশা নিয়ে এসেছিলাম আমি রাহমাতাল লিল আলামিনের দিদার আর জিয়ারতের আশা, দিদারের আশায়।
কিন্তু আপনার সঙ্গে আমি ভুলে গিয়েছি। প্রতিদিনের মাহফিলে আপনার মুরিদান ভক্তদেরকে বলেছেন, বাবারে, এশার নামাজ পড়িয়া ওযু করিয়া 100 বার দরুদের আমল করিও। ভাগ্য যদি ভালো হয়ে যায়, আমার নবীর জিয়ারত নসিব হয়ে যাবে। হুজুর, আল্লাহর কসম করে বলছি, আমি সফরে যত রাত আপনার সাথে ছিলাম, ততবার রাহমাতাল্লিল আলামিনের জিয়ারত পেয়েছি। ও, ওই কথাটু, ওই হেডু। শশিনার দাদা হুজুরের মিলাদ কিয়াম করছে, বেদাত। বাবাজি, যেমন ফুরফুরা তেমন তার খলিফা, যেমন ছারছীনা তেমন তার মুরিদরা। কথা বুঝি আইছে? বছরের পর বছর ওয়াজ করে, রাসূলের শানে একটা বেয়াদবিমূলক শব্দ বের হয় না, কারণ কি? কথা কয় না। আর 3 দিন বক্তব্যের মঞ্চে আসতে পারে না, ছয়টা পুরা ভাইরাল হয়ে গেছে। রাসূলের শানে বেয়াদবি করছে, বেয়াদবি করছে, বেয়াদবি করছে, বেয়াদবি করছে। কারণ কি? গিলু কিতাব সঙ্গে নাই। প্রিয় সুধী ভাইরা, লেখছে ভালো কইরা, কিন্তু যেমন শিক্ষকের হাতে পড়ছে, তেমন সব শেষ। এই জন্য আঙ্গদেশের নুরানি পড়ে এই পোলাপানে, খবরদার, ওই নিয়ে নবী সালাম বাদ, বাদ। গিলু কিতাব দিয়ে চিন্তা করে দেখেন তো, নুরানি ছাত্র কি কোনো ফতুয়ার কিতাব পড়ছে? আর হুজুররা কইছে বাদ। মসলক তো সোজা, ওই চার দোকানদারের আলাম না, কথা বুঝেন নাই? আহা, কি শিখাইতে চলছো? এই বাদ দিয়া কাদেরকে বাদ বুঝাইতেছো? কাদেরকে বাদ দিয়া কাদেরকে বাদ বুঝাইতেছো? হ্যাঁ, যারা ঢোল ঢাক্কর নিয়া, যারা গান বাদ্য বাজনা নিয়া, যারা মিলাদ কিয়াম করে, তাদের বিরোধিতা করো, আমরাও একমত। কথা বলেন, আমরাও কি? এক।